মাঠকে মাঠ সরিষা। এই সরিষা দেখতে চলে আসলাম। আসলে এইভাবে দেখা যায় না, এত পরিবেশ এত সুন্দর, আর কি বড় সরিষা। এই দেখেন সরিষাগুলো কত বড় হয়েছে উচ্চতায়, মানে প্রায় আমার কোমর বরাবর। উফ, সে দেখাচ্ছে একরকম। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর, মনোমুগ্ধকর একটা ব্যাপার যে মাঠে সবুজের মাঝে আপনার হলুদের সমারোহ। হ্যাঁ, আসলে এটা মনোমুগ্ধকর একটা ব্যাপার। আর এই শীতের মধ্যে এই মানে বলা যায় একটা মিষ্টি রোদের ভিতরে এই সরিষা খেতে ঘুরে ঘুরে দেখতেছি। উফ, চমৎকার একটা ব্যাপার। তো আপনারা যারা আসলে এইভাবে ঘোরেন নাই তারা ঘুরতে পারেন, কারণ এই শীত মৌসুমেই কিন্তু সরিষা দেখা যায়। আর দুই একদিন পরে হয়তো বা সরিষার ফুল থাকবে না, এগুলা সরিষার ফুল অল্প কিছু আছে। আর ম্যাক্সিমামই এই যে সরিষা হয়ে গেছে, দেখছেন সরিষা কিন্তু হয়ে গেছে। এগুলা আর কিছুদিন লাগবে, তারপরে কিন্তু এটা আসলে শুকানোর জন্য সব বাজারজাত করার জন্য এগুলো হারভেস্ট করা হবে। তো ঠিক আছে, অনেক দেখালাম। আর এইটা দেখেন, এটা কিন্তু বড় সরিষা, এটা কিন্তু এখনও ফুল ফুটে আছে। মোটামুটি আর কিছুদিন থাকবে ফুলটা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।